আমরা লক্ষ্য করলাম বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল মুনিম ভাই গেটটির শুভ উদ্বোধন করেন এবং সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করবেন। গ্রামের ১ নং ওয়ার্ডের কাজীপুর গ্রামের সুসন্তান জনাব আসাদুর রহমান আসাদ সম্পর্কে সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করবেন বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল মুনিম ভাই।
তো হিন্দু ভাইদের প্রতি আদাব। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদে আজকে আমরা যে এই দৃষ্টিনন্দন গেটটা উদ্বোধন করলাম, সেটা আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব আসাদুর রহমান আসাদ, যুক্তরাজ্য প্রবাসী, যার পিতা ছিলেন এই অঞ্চলেরই একজন দানশীল ব্যক্তি, যারা বিভিন্ন ক্ষেত্রে অসহায় দরিদ্র মানুষকে তারা দান সদকা করেন। উনি যখন আমাদের ইউনিয়ন পরিষদে আসলেন, এসে যখন দেখলেন যে এরকম দৃষ্টিনন্দন কোনো গেটের ব্যবস্থা নাই, আগে একটা জরাজীর্ণ গেট ছিল যেটা কমপ্লিট ছিল না, কিন্তু উনি দেখে ওনার নিজ থেকে উৎসাহ প্রকাশ করেন এবং আমরা ওনাকে এই ব্যাপারে উৎসাহ দেই। উনি এই উৎসাহ থেকে উনি এই গেটটা তা ওনারই ভগ্নিপতি জনাব কৌসার তার নিজস্ব তত্ত্বাবধানে সার্বক্ষণিক উনি থেকে আমাদের এই গেটটা জিও করে দিয়েছেন, কাজটা সম্পূর্ণ করে দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমার ওয়ার্ডের মেম্বারবৃন্দ সবাই উপস্থিত আছেন। আমাদের যিনি ধনমিয়ার মেয়ের জামাই, আমাদের সাবেক ইউনিয়ন পরিষদের মেম্বার জনাব আশিক মেম্বার সাহেব আসছেন, ওনারও বাড়ি কাজীপুর। এবং আমাদের সাথে আমাদের পূর্ব গৌরীপুরের সাবেক মেম্বার সাহেব, যিনি সালিসি ব্যক্তিত্ব, বালাগঞ্জ বণিক সমিতির আহ্বায়ক জনাব আশিকুর রহমান আশিক ভাই আছেন। এবং এই গেট যিনি কাজ করছেন সার্বক্ষণিক আমাদের সুনামধন্য ঠিকাদার জনাব আজাদ ভাই, উনি উপস্থিত আছেন, আমাদের মেম্বারনিরা উপস্থিত আছেন এবং সাংবাদিক ভাইয়েরা আসছেন। আসলে প্রত্যেক এলাকার এইরকম দানশীল মানুষ থাকার ফলে এলাকার যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলায় তারা সৌন্দর্য বর্ধনের জন্য এবং প্রতিষ্ঠানগুলা যাতে সুন্দরভাবে ব্যবস্থা মানুষকে ইয়ে করে থাকে, সাহায্য সহযোগিতা করে যায়, এইরকম কাজগুলো কিন্তু করে যাচ্ছেন ওনারা বিভিন্ন শিক্ষাক্ষেত্রে। আমি যতটুকু জানি উনি বিভিন্ন অসহায় মানুষকে উনি ঘর দুয়ার বানিয়ে দিয়েছেন, পানির জন্য টিউবওয়েল বানিয়ে দিয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওনার কিন্তু দান আছে। এবং দিনী প্রতিষ্ঠান আমাদের কাজীপুর যে ঈদগাহ আছে, মসজিদ আছে, প্রত্যেক জায়গায় কিন্তু ওনাদের দানের হাতটুকু আছে। ওনার পিতার মতো উনি হাজী ধন মিয়া সাহেব, উনি আজকে নাই আমাদের মাধ্যমে, ওনার মাগফিরাত কামনা করি এবং ওনার পিতার যে শিক্ষা দান সদকা করার জন্য, এটা কিন্তু ওনারা ধরে রেখেছেন। তাই আমি ওনার পরিবারের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আমাদের বালাগঞ্জের ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদের এই ইউনিয়ন পরিষদের সৌন্দর্য বর্ধনের জন্য এরকম একটা দান করে গেছেন। সবার প্রতি আমি কৃতজ্ঞ, তার পরিবারের সবার প্রতি এবং ওনার প্রতিও কৃতজ্ঞ। উনি আজকে হয়তো দেশে থাকলে উনিও আমাদের উদ্বোধনে যোগ দিতেন, উনি দূরপ্রবাসে থাকায় উনি যোগ দিতে পারেন নাই। আমাদের ইউনিয়নের সবাইকে উনি ওনার পক্ষ থেকে সালাম জানিয়েছেন। যারা এই লাইভে দেখতেছেন প্রত্যেককেই আমরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনিও আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।